ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে পরপর দুটি সিনেমায় অভিনয় করে দর্শকদের প্রশংসায় ভাসছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, মেগাস্টার শাকিব খানের জন্য বাংলাদেশের মানুষ আমাকে চিনেছে। তিনি বলেন, প্রিয়তমা সিনেমায় অভিনয়ের সময় দর্শক জানত না আমার দ্বারা কতটুকু সম্ভব, তবে প্রিয়তমার পরে দর্শকদের প্রত্যাশা অনেক গুণ বেড়ে গেছে। বরবাদ সিনেমায় কাজ করার আগে আমাকে এটা মাথায় রাখতে হয়েছে যে দর্শকদের প্রত্যাশার লেভেলটা আমার ছুঁতে হবে অথবা তার থেকে বেশি ভালো পারফর্ম করতে হবে। তিনি আরো বলেন, বরবাদ সিনেমায় কাজের সুযোগ পেয়েছি তাই ভাগ্যবতী মনে করি, বিষয়টা এমন না। শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য সবাই মুখিয়ে থাকে, শুধু বাংলাদেশ কিংবা কলকাতা নয়, সব ইন্ডাস্ট্রির অভিনয় শিল্পীরা মুখিয়ে থাকে। আমিও মুখিয়ে ছিলাম ভালো কোনো গল্পের কাজ করার জন্য, আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, এর জন্য অবশ্যই নিজেকে ভাগ্যবতী মনে হয়।